মিঠু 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 মিঠু। একজন বার্জিগর আছে, বিক্রি হবে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এক পিস টিয়া পাখি আছে, ফুল টাইম কথা বলা, অস্থির মেল টিয়া পাখি। দাম চাচ্ছি 15,000 টাকা। কেউ দামাদামি করবেন না, যারা নিতে ইচ্ছুক তারাই ফোন দেবেন। এখানে লেয়ার মুরগি রয়েছে, দেখতে পাচ্ছেন। লেয়ার মুরগিগুলো রানিং ডিম দেওয়া, 11 ডিম, 2 4 6 8 10 11 পিস ডিম দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে ডিম থেকে বাচ্চা বের হয়, ইনকিউবেটর আছে, বাচ্চা ফোটানো হয়। সম্পূর্ণ অটোমেটিক 1000 ডিমের ইনকিউবেটর। এগুলো সব বীজ ডিম বসানো হবে মেশিনও ইনকিউবেটরে। এখানে আরেকটি ইনকিউবেটর রয়েছে, এখানে বোর্ডিং করা কয়েক পিস দেশি মুরগি বাচ্চা রয়েছে, 25-26 পিস বাচ্চা রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এখানে রয়েছে লেয়ার মুরগি বীজ ডিম, 10 তারিখে বাচ্চা বের হবে, যারা নিতে চান যোগাযোগ করেন। 10 তারিখে বুকিং চলছে, 10 তারিখ, 15 তারিখ, 20 তারিখ, প্রতি 5 দিন পর পরে লেয়ার বাচ্চা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। অল্প কিছু পরিসরে বাচ্চা বের হবে। এখানে 50 পিস ডিম দিয়ে আছে, এরপরে 100 পিস ডিম দেওয়া হবে, এরপরে পর্যায়ক্রমে ডিমগুলো বাড়তি দিকে দেওয়া হবে। টাইগার মুরগি জিরো বাচ্চা, লেয়ার মুরগি জিরো বাচ্চা, ফার্মি মিশরি জিরো বাচ্চা, একদিনের দেশি মুরগি জিরো বাচ্চা, যারা নিতে চান যোগাযোগ করেন। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা উপজেলা, 9 নং কাশীপুর। স্ক্রিন দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় না, শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করে দেবে। আমাদের ময়মনসিংহ ও টাঙ্গাইলের ভিতরে শুধু শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। অন্য অন্য সকল জেলায় সম্পূর্ণ বাচ্চার টাকা এবং ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে, অন্যথায় এসে নিতে হবে। আমাদের খামার এসে আপনারা নিয়ে যাবেন। লেয়ার বাচ্চা আমরা বিক্রি করতেছি 120 টাকা পার পিস, 120 টাকা পার পিস। টাইগার বাচ্চাটা একটু দাম কম আছে, বুকিং চলছে। দেশি মুরগি বাচ্চা বুকিং চলছে। ফার্মি মিশরি আলোচনা সাপেক্ষে। শুধু লেয়ার বাচ্চাটা 120 টাকা পার পিস। যারা লেয়ার বাচ্চা নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো দেশে দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদের অনেক অনেক শুভকামনা, তাদের আজকে ভালোবাসা। আমার চ্যানেলটা প্রায় 7000 সাবস্ক্রাইব, অল্প কিছু সাবস্ক্রাইব আছে, আর অল্প কিছু সাবস্ক্রাইব হলে 7000 পূর্ণ হয়ে যাবে, 7000 পরিবারের সদস্য হয়ে যাবে আপনাদের দোয়া ভালোবাসায়। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাব, সেখানেও দেখতে পারবেন।
তো দর্শক, যারা বাচ্চা নিতে চান যোগাযোগ করেন। বুকিং চলছে লেয়ারের বাচ্চা, টাইগার, ফার্মি মিশরি এবং দেশি মুরগির বাচ্চা বুকিং চলছে। বুকিং চলছে। বুকিংয়ের মধ্যে বুকিং মানে 10 তারিখে বাচ্চা বের হবে, যারা নিতে চান আগে বুকিং দিতে হবে। 10 তারিখে অল্প কিছু বাচ্চা বের হবে, 20 তারিখে বাচ্চা বের হবে, 15 তারিখে বাচ্চা বের হবে, হেসিং হবে। আগামী জানুয়ারি মাসে 10 তারিখে 2025 সালের ধামাকা অফার আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমাদের মিঠুটা চলে যাবে, বিক্রি হবে। যারা নিতে চান, যারা ভাগ্যবান তারা নিতে পারবেন। অস্থির কথা বলে ফুল টাইম আপনারা ছেড়ে দিয়ে কথা বলা দেখে নিতে পারবেন। ছেলে টিয়া পাখি মিঠু, দাম চাচ্ছি 15,000 টাকা, একদম কেউ দামাদামি করবেন না। যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। এখানে দুটো বাজিগার আছে, দাম চাচ্ছি 1500 টাকা। Japanese male female lacewing colour red eye, দাম চাচ্ছি 1500 টাকা। এ ছিল মোটামুটি আজকের আপডেট। তো পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ফেসবুক পেজে চলে যাবেন, সেখান থেকে ভিডিও দেখতে পারবেন কন্টিনিউ। আমাদের ফেসবুক পেজ Bismillah Pakhi এবং হাফিজ ভাই নামে ইউটিউব চ্যানেলে আমাদের দুটি চ্যানেল রয়েছে, কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। তো যারা আমার একটি ইনকিউবেটর বিক্রি করবো, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। 1000 ডিমের সম্পূর্ণ অটোমেটিক, 1000 ডিমের। আর ডিম বিক্রি হবে না, যারা ডিম নিতে চান ডিম বিক্রি করা হবে না, বাচ্চা শুধু দেওয়া যাবে। বাচ্চার জন্য যোগাযোগ করবেন। মেশিনটা চালু করব সম্পূর্ণ রানিং, কারণ আমি 2000 মেশিনের ইনকিউবেটর তৈরি করবো, সেখানে এটা ছেড়ে দেবো। মেশিন সম্পূর্ণ দেখে শুনে নেবেন, আলোচনা সাপেক্ষে কথা বলে নেবেন। তো আবারও সবাইকে অনেক অনেক শুভকামনা নতুন বছরের সামনে, নতুন বছর আসতেছে। তো ডিসেম্বর মাস প্রায় শেষের দিকে, তো শীত আমাদের দিকে একটু কমতির দিকে। কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই শখের মুরগিগুলো আপনারা তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখবেন। আর আমার আরেকটি করে প্যারেন্টসের জন্য কিছু লেয়ার রাখছি, দেখাবো ইনশাল্লাহ। এখন এখানে বেশ কিছু দেশি মুরগি রয়েছে, এগুলো থেকে বাচ্চা বের হয়, দেখতে পাচ্ছেন। আর কিছু মুরগি রয়েছে এখানে, আরেকটি বোর্ডিং করা কিছু বাচ্চা রয়েছে এখানে। লেয়ারে বাচ্চাগুলা বেশ কিছু 3 পিস দেশি মুরগি বাচ্চা রয়েছে, প্রায় এগুলো সব লেয়ারে বাচ্চা, সাদা এবং লাল লেয়ারের বাচ্চা। 6 পিস ফার্মি মিশি রয়েছে, কালো কালো দেখতে পাচ্ছেন। এগুলো বয়স 1 মাস প্লাস, এগুলো প্যারেন্টসের জন্য রাখা হয়েছে, এগুলো বিক্রি হবে না প্যারেন্টসের জন্য। এক ভাই দাম করেছিল, বলছে বিক্রি হবে না, বাচ্চা নিতে পারবেন।
এগুলো প্রচুর খাবার খায়, দেখতে পাচ্ছেন। এখন শাক দেবো, তারা শাক খাবে, প্রচণ্ড পরিমাণে শাক খায়। শীতে দুপুরের দিকে একবেলা শাক দিই, দুবেলা খাবার দিই। খুব যত্ন সহকারে আপনার পোষা পাখিগুলা রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার কোনো মতামত থাকলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে লক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।